আমি যেটা করি সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না প্লাস্টিকের মত থাকবে এটা কোনো বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা যাই বলেন এই সরকারের বিরুদ্ধে দালালি যাই হোক কিন্তু বারোটা পর্যন্ত সংবাদ দিয়ে তারপর হয়তো দালালি করেছে কিন্তু পেয়েছি আমরা পেয়েছি হয়তো ভাই বলেন আমরা যদি ওই স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতে যাই অফ আরো ভালো হওয়া যায় বড় বড় কোম্পানি হলো টেলিভিশন কোম্পানি বা পত্রিকা কোম্পানি যেটা তারা আর নিজেদের ঘুষের বেক কমানোর জন্য অনেকে বাড়িয়েছে অনেকে ব্ল্যাকমেল করানোর জন্য অনেকে বাড়িয়েছে অনেকে দিবে এটা বাড়িয়ে বাড়িয়ে তাদের এবারও দেখেছি যে বিজনেসম্যানদের যখন আপনার এই সরকার দুই হাজার চব্বিশে দামি নির্বাচন করার পর থেকে গেল বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীদেরকে দেখেছে। যে তারা যখন এই ঘুষে গেল যে আর হয়তো কোনোদিন ক্ষমতা থেকে যাবে না

তো আমি কাউকে ছোট করার কথা বলছি না আমি মা হালকার কথা বলছি আর তো অনেক এরকম হয়ে পড়েছে যে আমরা এইসব প্ল্যান করে ফেলবো আর করে কেউ না আর কিছু হবে না তো সেখান থেকেই এই ভয় তৈরি এখন বাস্তবতা নিয়ে অবিত্র কথা বলি অনেক কথা হয়েছে দেখুন আমি জেল থেকে বের হওয়ার মাস তারিখের পরে আমি একটা মাত্র শোতে গিয়েছিলাম আমি এরপর দেড় মাস কোন শোতে যাই না দেড় মাস আমি যাই না বিকজ আমি পার্সোনালি বিলিভ করি প্রথম থেকে বলি আমি যে এই সরকারকে আমাদের সুযোগ দেয়া দরকার এই শর্ত আসছে এই কারণে আমি ডিঙ্গাপলি আমি আমার জায়গা থেকে জানি কোনো রকম নাচেশ না যায় এই কারণে আমি কথা বলতে থেকে বিরক্ত থাকি কারণ আমি কথা বললে তো আমি যেটা ফিল করি সেটা কি বলতে হবে আজকে আমরা কিছু বলতে হবে যে আমাকে এম্পলিমেন্ট করেছে আর আরিতার ব্যাপারটা হলো যে আমি শর্তারে কি বলছি যে আমি এই সরকারের আশা করব যে তার কাউন্সিলর

এটা পনেরো বছর ১৭ বছরের মানুষের ক্ষোভ প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড কেউ দিন খেতে হয়েছে আপনার ঋষি দামে কেউ মাছের চেহারা দেখে নাই তালাপিয়া মাছ খেতে হয়েছে ও চাকরি হারিয়েছে কেউ পত্রিকা দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো কম হয়েছে কারো আত্মীয় স্বজন কম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হাজার প্রবলেম এই কারণে এই বিভিন্ন ভাবে যখনই মিশু মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ সড়ক বলেন যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আন্দোলনগুলিকে আলাদা আলাদা ভাবে ঠিক করেছে এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কারণে আমরা একটা থ্রেট একটা সুযোগ মধ্যে যেহেতু ছাত্র একদম কোথা থেকে আরম্ভ হয়েছে তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আমরা সবাই জানি এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্ধা হয়ে গেল এবং মানুষ মারারম্ভ করলো এবং আস্তে আস্তে আমরা সবাই জানতে হয়ে গেলাম এবং যখন সরকারটা শেখ সরকার চলে যাওয়ার পরেই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা একশ্বরাজার যে আরেক সরাজার আসবে কিনা এই ধরনের কথাবার্তা আরম্ভ হচ্ছিল সমর্থে একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিল সাধারণ মানুষের মাঝখানে আমার বোন একটু আমি বলবো আমার এক বোন ওখানে বলে গেল যে কেন যারা আন্দোলন করছিল তাদের গ্রাম অঞ্চলে অনেকে তাদেরকে ভ্রমণ দিচ্ছে বা তাদেরকে সিকিউরিটি হচ্ছে এইটাই রিজন এইটাই রিজন সিকিউরিটিটা হওয়ার বিকজ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট উই আর অর্গানাইজড পলিটিক্যাল পার্টিস আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না আপনি ভোলাতে যে আমার বাড়ির সঙ্গে আমাকে গালি দিতে পারবেন না আইতো লং অভিজ্ঞতা इट्स नॉट द कल्चर কালচার এন্ড ডেমোক্রেসি যা ফর্ম বাহে কালচার প্রিভেইলস আই এম নট গেটিং দা আর উই ইন বাংলাদেশ কালচারে খালি দাদি আর শেখ কাছে আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারতেন আমার দাদু আমাকে মারবে না দুঃখের ভালো না দিতে পারেন এটাই কালচার আমরা এখানে যেটা করি আর গ্রাম অঞ্চলে এটা হয় আমাদের যেখানে আমরা ডিপলি রুটেড সেখানে হয় না সেটা হবে না ওই কথাগুলি বলার কারণে একটা বিরাট বৈষম্য বা একটা বিরাট জ্ঞান কিন্তু দাঁড়িয়ে গেছে আমরা পলিটিক্যাল পার্টিতে কিন্তু ধৈর্যের সাথে আমরা বলেছি নব্ল কোন অসুবিধা আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের পাশে থাকতেছি আমরা কিন্তু বলি নাই বিএনপিও খুব মেজরিটি করছে আমরাও

কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোকও চেঞ্জ স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে তবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারের থাকা উচিত যাদের সাথে মানুষের কানেকটিভিটি আছে হায়দার দাস তুমি পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের

যে তাদের সঙ্গে আমরা ফেল করি নো প্রবলেম ফেল করুন আমরা যখন জেলখানায় ছিলাম তখন জেলের রায়কের মতো হচ্ছিল শেখ হাসিনা করে থেকে এসে আমাকে জেলার এসে আমাকে আর আমি নিয়ে গেছে পার্থ ভাই আপনারা থামান আপনার আপনারা নিচে যান আপনারা কথা বলেন আপনারা আমরা পাচ্ছি না আমাদের কাছে বন্ধু ক্লাকি সঙ্গে আছে আমরা পাচ্ছি তো আমাদের মনে হয় নট নেসেসারিলি দ্যাট উইল বি এবল টু হ্যান্ডেল দ্য মানুষ ফেল করলে আমরা ফেল করবো তো আমার মনে হয় এখনো আমরা এই ভালো করি আমি ওরকম বলবো না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করেন পলিটিশিয়ান আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি পরিবারের যদি ডেমোক্রেসি পার্লামেন্টে যাই যদি নিয়ে কিন্তু আপনারা যদি মনে করেন যে একশো আসলেই যদি করেন তাহলে আপনারা দল গঠন করেন আপনারা আসেন রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বুঝা যাবে আপনারাও যেমন এক ভোট বাংলাদেশের মানুষের এক

এটা মানুষজন অনেক ইম্পর্টেন্ট আমি আর বেশি সময়ের উপরে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ খুব সুন্দর